দুই বছর পর আসছি, এখন আর তো এটা ঈদ দেখতে খুবই ভালো লাগে, মানে আরাও খুব এক্সাইটেড। এখন ইয়েন বলি বুঝাইবেন মতো আর ভাষা নাই। তো আর কিছু কইবেন নাই। সকল প্রবাসী ঈদ মুবারক, সকল দেশবাসীর ঈদ মুবারক।
কোন জায়গা থেকে
আল্লাহ হাফেজ। কাতার।
এখন ঈদ মুবারক। তো এই দীর্ঘ প্রায় আড়াই বছর বাদে আমি ঈদ করি বাংলাদেশত মানে আর কি। তো প্রবাসত ঈদ ঈদ বলতে বহুত কষ্ট, এটা নামাজ আমি তাকে যে সৌদি এরিয়াত আর কি।
কোন জায়গা থেকে কোন জায়গা থেকে?
তো এই বহুত কষ্ট, এটা কিছু না, এটা নামাজ কাম পড়ে আই খাইলে খাই লুডো কিনে আনানি, না খাইলে তো বস ঘুম গিয়ে গোটা দিন আর কি। তো বারে ঘরে হয়তো এখন হয়তো মনত পড়তো, কিন্তু কষ্ট, প্রবাস জীবন তো কষ্ট, কিন্তু তো একদিনে কি প্রবাস তো আমারও। তো আড়াই বছর পর বিদেশে তো এন্ডা ঈদ করে দিন বহুত ভালো লাগ, আনন্দ লাগ, আত্মীয় স্বজন বেকুনো দেখির, ভাই বারা বেকুনো দেখির, ফ্যামিলি আছে, তো আলহামদুলিল্লাহ বেকিন ভালো লাগ, বহুত আনন্দ লাগ। চেষ্টা করি প্রতি বছর রোজা দেন এটা থাকি বেকুন তাকি রোজা তাকি ঈদ গান করিবার চেষ্টা করি আর কি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ আড়াই বছর পর আর এলাকাত আবার ঈদ গরিবের আল্লাহ তৌফিক দান দি তৌফিক দি আমার বেগুন দোয়া করি, দেশবাসীর বেগুন দেশবাসীর বেগুন বেগুন লাই দোয়া করিবেন। আর এই ঈদুল পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সকলে বিভেদ ভুলি আর একে অপরের পাশে থাকবেন।
কোন দেশে থেকে যেতে?
আই ওমানত থাকি, ওমান সোহার।
ওমানত ঈদের দিন খুলে উঠছে তোমরা এটা?
আর তো আসলে এন্ডার আর এন্ডার ইয়া একটু বেশ কম আছে। আর সকালের নামাজের পর পর আমরা ঈদের নামাজ হয়ে যাগই, ঈদের নামাজের প্রবাসীর ঈদ আর কি আমরা একটু খোলাখুলি করি, আর আবার কিছুক্ষণ রেস্ট লই, রেস্ট লই বিকালে বাইরে হলে বাইরে হই। একদিন দুই দিন সর্বোচ্চ দুই দিন ছুটি থাকে, এরপর আর ডিউটি শুরু হয়ে যাবে। প্রবাসের ঈদ আর এন্ডার দেশের ঈদ তো আকাশ পাতাল ব্যবধান।
বারো বছর পর ঈদ করেছি।
কোন জায়গা থেকে যেতে?
আমি আসলাম তো ওমানত।
ওমানত।
হম।
বারো বছর পর ঈদ করে কেন লাগে রে?
বহুত ভালো লার, বহুত আনন্দ লার, বহুত খুশি লার। দেশের মজা, দেশের মনে করুন ঈদ গরনের মজা বিদেশত নাই।
আনন্দ।
বিদেশের মধ্যে তো মনে করুন আর তো ওই নমাজ কালাম ভরে আইয়ারে বস দূর মধ্যে রুমের মধ্যে বই থাকতাম। এই নইলে তো কষ্টর জীবন। ইন এন্ডের দললে সুখ, এন্ডের দললে শান্তি, বিদেশত ইন নাই। বিদেশত মধ্যে মনে করুন আর আগে দেখিলে পরিস্থিতি মনে করো এন্ডে পয়সা করলে বলি মানে কি আরা বিদেশ যে এরা পয়সা করে খামাই পেলাই, মা বাপর বালা মতো রাখি পেলাই, সুস্থ রাখি পেলাই, আরা যে এরা বিদেশত থাকির প্রবাস জীবন খাড়াই।
আজ খড় খড় দেবে।
আজি ইনশাল্লাহ বহুত মুখে বেড়াইতাম যাইম, আত্মীয় স্বজন আছে, বোন আছে, তো বিয়া করলে দিলে ইনশাল্লাহ বেড়াইতাম যাইম, বিয়া চাইতাম যাইম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিগত তেরো বছর।
তেরো বছর পর কোন জায়গা থেকে
মোবাইল আছে নাই ওমানত।
ওমানত।
জি।
তো আজ কত কত দেবে প্ল্যান আছে?
প্ল্যান তো বিশেষ করে আয়োজন তো করা চলে না এখন বর্তমানে, কোনো কে না দিয়ে যাইলেও গত খাইলে আর কি। এটা এত বড় আনন্দ নাই, আনন্দ হয়ে যেত দেশতে না, আমার বন্ধু বান্ধব লইরি হয় যাই লইরি ঘুরন ফিরন বেরন হাসি মজা করন। পরদেশত তখন কিছু নাই, প্রবাস জীবনের মাঝে তো বাস খাওয়ান আর ঘুমজন,
শুধু ঘুম যাইতে যায়,
আর আর কোনো হাস নাই, ডিউটি বাস।
আচ্ছা, তোমার ওমান প্রবাসীর লাই কিছু না?
আর ওমান প্রবাসীরা কি হয়, যারা তৌফিকি ফারে সাধ্য আছে তারা হদ্দি দেশত আইরি ঈদ করিবার লাই কিনলে ইয়ার সাথে সাথে একখান ইবাদত হইল, ছুটি বড় হতা একখান রমজান মাস আছে, ইয়ার পরে ঈদ দিয়ে নাই, তো এই রমজান মাসের ইবাদত না ফাইল ঈদ টানা করিতে পারিল বহু ফারে লইরি। তো এই সবাই গড় কথা কারণ ফাইলি তো বলা আলহামদুলিল্লাহ, না ফাইলে আর গরিবের তো কিছু নাই।
এই প্রবাসত যারা আছেন বেগুনের সালাম দিয়ে ঈদ মুবারক জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। I Oman প্রবাসী, ওমান ইয়াঙ্কেল এলাকাত আছি। তো এই সকল ওমান প্রবাসী ভাই হলরে এবং দেশত যারা আছেন বেগুনের আই আর পক্ষ ঈদ মুবারক জানাই।
আমি বর্তমানে প্রায় আট বছর পর ঈদ করি দেশের বাড়িতে নাই, তো ওমান প্রবাসী।
এরা বেশি তো ওমান প্রবাসী দেখি যে।
জি, ওমান প্রবাসী হল বেশি না, বিভিন্ন কান্ট্রি আছে, এই দুবাই আছে, ওমান আছে, কাতার আছে, বাহরাইন আছে। এখন এখন বর্তমানে সফর তাই গিয়ে যে এখন আসলে প্রবাসত ঈদ করিয়ারে এই আনন্দ উল্লাস তো নাই। এখন বর্তমান দেশত ব্যাকুণের লই পাড়া প্রতিবেশী হলের লইরে আর খাবাসী লইরে ঈদ গরন, আত্মীয় স্বজন ব্যাকুণের লইরে ঈদ গরন, ইয়ানের অনুভূতি অন্যরকম।